সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে বিষয় হলো গীতা দে। গীতা দে বাংলা চলচ্চিত্র, থিয়েটার এবং বাঙালি লোকনাট্যের একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন। তিনি মাত্র ছয় বছর বয়সে একজন মঞ্চশিল্পী হিসেবে আবির্ভূত হয়েছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি চলচ্চিত্র জগতে প্রবেশ করেছিলেন শিশু অভিনেত্রী হিসেবে। শিশু অভিনেত্রী হিসেবে মুক্তিপ্রাপ্ত তার প্রথম প্রথম চলচ্চিত্র ছিল আহুতি। তিনি দুই শতাধিক বাংলা ভাষায় চলচ্চিত্র এবং দুই হাজারের বেশি মঞ্চনাট্যে অভিনয় করেছিলেন। তিনি সত্যজিৎ রায় ও ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা, কোমল গান্ধার, কত অজানারে, তিন কন্যার মতন চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তিনি বেশ কয়েকটি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, যার মধ্যে দু হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত বিদ্যা বালান এবং সঞ্জয় দত্ত অভিনীত পরিণীতা উল্লেখযোগ্য। তিনি দীর্ঘদিন যাবৎ অল ইন্ডিয়া রেডিওতে অল ইন্ডিয়া রেডিও প্রচারিত শ্রুতি নাটক অনুষ্ঠানের সাথেও যুক্ত ছিলেন। তিনি তার জীবদ্দশায় ডক্টর এপিজে আব্দুল কালামের কাছ থেকে তার কর্মকাণ্ডের জন্য রাষ্ট্রপতি পুরস্কার সহ বেশ কয়েকটি পুরস্কারও তিনি অর্জন করেছিলেন। গীতা দের প্রাথমিক জীবন। উনিশশো আটত্রিশ সালে তিনি কলকাতার টালিগঞ্জের বাংলা চলচ্চিত্র জগতে অভিনেত্রী হিসেবে শুরু করেছিলেন। ধীরেন গাঙ্গুলি পরিচালিত আহুতিতে মাত্র ছয় বছর বয়সে একজন শিশু শিল্পী হিসেবে সর্বপ্রথম অভিনয় করেছিলেন। তিনি উনিশশো চুয়ান্ন সাল থেকে অল ইন্ডিয়া রেডিওর সাথে যুক্ত ছিলেন এবং রেডিও নাটকে বেশ কয়েকটি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। তবে তার শেষ নাটকটি ছিল বাদশাহী চাল। গণেশ মুখোপাধ্যায় পরিচালিত এই নাটকটি উত্তর কলকাতার রঙ্গনা থিয়েটারে মঞ্চস্থ হয়েছিল। তিনি নানা ধরনের চলচ্চিত্রের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। তিনি এই সকল চলচ্চিত্রে তার বহুমুখী দৃষ্টিভঙ্গির জন্যই অধিক পরিচিত। এমনকি তার অভিনয় কিংবদন্তি লরেন্স অলিভিয়ের দৃষ্টি আকর্ষণও করেছিল। নেতিবাচক এবং হাস্যকর উভয় চরিত্রেই তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন। ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারাতে ষড়যন্ত্রকারী মায়ের ভূমিকায় তিনি দুর্দান্ত। কর্মজীবন জুড়ে তিনি শিশির ভাদুড়ী, ঋত্বিক ঘটক, দেবকী বোস এবং সত্যজিৎ রায়ের মতো পরিচালকদের সাথে কাজ করেছিলেন। তিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পরিণীতা অবলম্বনে নির্মিত সঙ্গীতভিত্তিক বলিউড চলচ্চিত্র চলচ্চিত্রেও অভিনয় করেছিলেন, যেখানে তার সাথে সৈফ আলী খান এবং বিদ্যা বালানের মতো অভিনয় শিল্পীরা অভিনয় করেছেন। অসুস্থ থাকা সত্ত্বেও তিনি টলি লাইটস এবং চিরদিনই তুমি যে আমার মতো সাম্প্রতিক চলচ্চিত্রে অভিনয় করে বেশ প্রশংসা অর্জন করেছেন। গীতা দে দু হাজার এগারো সালের সতেরোই জানুয়ারি তারিখে ঊনসত্তর বছর বয়সে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার চলচ্চিত্র তালিকা যেমন ইন্দ্রাণী, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, ডাইনি, কঠিন মায়া, কাঞ্চনমূল্য ইত্যাদি। উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টাশি সালে তিনি বাংলা চলচ্চিত্র জগতে আজীবন অবদানের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পশ্চিমবঙ্গের তৎকালীন গভর্নর সৈয়দ নুরুল হাসানের কাছ থেকে একটি তারকা পদক পেয়েছিলেন। তিনি বাংলা চলচ্চিত্র নাট্যশালার আজীবন অবদানের জন্য রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন।
গীতা দে শেষ জীবনে যখন ওনার বয়স আশি ছুঁই ছুঁই, তখন তিনি ওই ভাঙা সিঁড়ি দিয়ে কী করে যে ওঠানামা করতেন তা আজও অধরা। হয়তো অদম্য যে তার লড়াই করার যে ক্ষমতা আজীবন তিনি বয়ে বেরিয়েছেন, তার জোরেই পেরেছেন সবটা। জীবনের উপান্তে এসে তার একমাত্র সম্বল বলতে ছিল মনের জোরটুকুই। ভাঙাচোরা বাড়িতে তুলে এক কামরায় একটি ঘর, চুনখাসানো দেওয়াল, তা থাকে উঠে এসেছে পলেস, তার উপর ওঠা সিঁড়িটা রেলিংটা ভাঙা ছিল। সেখানেই থাকতেন কিংবদন্তি অভিনেত্রীর শেষ জীবনে। জীবনভর টালমাটাল পরিস্থিতির শিকার গীতা দে জন্ম উত্তর কলকাতার দর্জিপাড়ায় উনিশশো একত্রিশ সালের পাঁচ আগস্ট। বাবা অনাদি বন্ধু মিত্র ছিলেন পেশায় ডাক্তার। যদিও গীতা দে বাবা মার বিবাহ বিচ্ছেদের পর মা রেণুবালার কাছেই থাকতে চেয়েছিলেন ছোট্ট গীতা। লড়াই শুরু সেই থেকেই। নিশ্চিন্ত জীবনের ঘেরাটোপ থেকে নিমেষে বেরিয়ে এলেন গীতা দে। সংসারের অভাব কোনোদিন বড় স্কুলে তিনি ভর্তি হতে পারেননি। রোজগারের তাগিদে নামতে হয় ছোট বয়স থেকে, তাই বেশি দূর পড়াশোনা করার সুযোগও হয়নি তার। মাত্র ছয় বছর বয়সে মায়ের হাত ধরে প্রথম চিনতে শুরু করেন অভিনয় জগৎকে। নাটকের দলে নাম লেখালেন গীতা দে। প্রবেশগুহর মঞ্চে তখন মহড়া চলছিল বিখ্যাত কালিন্দী নাটকের। সেই নাটকেই গান গাওয়ার সুযোগ হয় ছোট্ট গীতার। মাসিক আয় পাঁচ টাকা। শুধু গান গাওয়া নয়, তার পাশাপাশি তিনি অভিনয় করলেন ওই বয়স থেকেই। প্রতিবেশী গায়িকা রাধারানী দেবীর কাছে তালিম নেওয়ার ব্যবস্থা করে দেন তিনি। তার কাছে গীতার প্রথম জীবনে নাচ, গান এবং অভিনয় শিক্ষা। গীতা দে বলতে যে ছবিটি সবার চোখের সামনে ভেসে ওঠে তা হলো আশি নব্বই দশকে পর্দার কুচুটে শাশুড়ি অথবা দজ্জাল ননদের প্রতিচ্ছবি। বাস্তব জীবন এমন সাদামাটা মানুষটা কি অবলীলায় যেন যথাযথ হতেন প্রতিটি চরিত্রেই। মাত্র ছয় বয়স ছয় বছর বয়সে যে সফর ওনার শুরু হয়েছিল তা চলেছে টানা ছয় দশক চরিত্র ছয় দশক ধরে। বন্দ্যোপাধ্যায় তার আত্মজীবনীতে লিখেছেন, গীতা দে ভীষণ শক্তিশালী অভিনেত্রী, ও ভালো গানও জানে। ওর অভিনয় জীবন শুরু শ্রীরঙ্গমে খুব ছোটবেলায়। তারপরে শিশির ভাদুড়ীর কাছে উনি নাট্যশিক্ষা ও একই সঙ্গে নাটকে অভিনয়, সিনেমাতেও ক্যারেক্টার অ্যাক্ট্রেস হিসেবে দুর্দান্ত তিনি অভিনয় করেন। তার মধ্যে উল্লেখযোগ্য দাইনি। খাদের ধার থেকে তিনি ফিরে এসেছেন। গীতা দেকে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকটা পথ চলেছেন, খানিকটা লড়াই করেছেন, আবার নতুন বিপদ দিয়ে এসেছে জীবন। আজীবন উপেক্ষিতা গীতা দে। মাত্র পনেরো বছর বয়সে বিয়ে হয় গীতার সম্ভ্রান্ত পরিবারে, তবে তার সুখের সময় অভিনেত্রী। কিন্তু জীবন চাকা বড়ই নিষ্ঠুর। হঠাৎ এই সময় মাকে হারালেন গীতা দে। ছোট্ট ভাই ভাই বোনদের দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। এদিকে তিনি তখন সদ্য বিবাহিতা, এমনিতেই বৌমা অভিনয় করে জেনে শাশুড়ি পছন্দ ছিল না, তার উপর আবার বাড়িতে ভাই বোনের দায়িত্ব মেনে নিল না শ্বশুরবাড়ি। প্রতারিত হলেন স্বামীর থেকেও। ছোট ছোট ভাই বোন এবং নিজের তিন সন্তানকে নিয়ে তিনি কার্যত রাস্তায় এসে দাঁড়ালেন। বেঁচে থাকার অভিনয়ের দক্ষতাটুকু আবার তিনি ফিরে পেলেন অভিনয়ের কাছে। আজীবন কষ্ট করে গিয়েছেন, সংসার তাকে বিশ্রাম নেওয়ার সুযোগ দেয়নি কখনোই। দায়িত্ব এড়িয়ে যেতে পারেনি বলেই হয়তো এই পরিণতি।